আপনারা ইয়ে করেন, সুন্দর করে তালিকা লেখেন, আর ওই যে ক্যাশ মেমো রাখবেন, কি দামে কিনছেন কি দামে বিক্রি করছেন।
ঠিক আছে,
আর এখন থেকে প্রতিদিন পেঁয়াজের বাজার মনিটরিং করব, ঠিক আছে?
ঠিক আছে।
কোনো প্রকার কারসাজি করবেন না, দাম বাড়ানোর চিন্তা করবেন না।
না আমরা তো আচ্ছা ঠিক আছে।
যদি 500 দিন
এগুলা এই যে আজকে এগুলো কবে আসছে?
এগুলো কালকে
কালকে আসছে।
আজকে মালাই নেই।
পরশু দিন আছে, কাল আছে,
ট্রাকের চালান,
চালান কই, দাম কই?
এগুলো চালান।
দাম দেখেন আমাকে, আমার কাছে ট্রাকের চালান না।
এটা তো ট্রাকের চালান।
হ্যাঁ, চালানটা আমি বের করে দিচ্ছি।
চালানটা বাইকে দরকার, ওটা হলো ভাড়া চালান। গাড়ি
46 বস্তা
মোট কয় কেজি?
ওই যে ওইখানে দেওয়া আছে চালানে, ওইটা চালান করে দিচ্ছি।
মোট 3450 কেজি।
3450 কেজি। হ্যাঁ, ইয়ে দেন, আপনি ইয়ে দেন 2,39,775।
3450, 2,39,775 ভাগ 34, 34, 69 টাকা।
হ্যাঁ, 39,775। বাঘ 3450, 69 টাকা 50 পয়সা। আপনি বিক্রি করতেছেন কত? 70 টাকা।
70 69 এর বেশি
দেখে ক্যাশ মেমো বই দেন।
এইটা
এটা হলো ফরিদপুর থেকে আসছে।
ফরিদপুর, এটা সোনাপুর।
আর পাবনারটা আসতেছে না কেন?
আমরা পাবনারটা রাখি,
আইয়ে আমরা বেশ বিক্রি করি না, আমরা পাইকার নাই,
হ্যাঁ,
পাবনার মাল রাখি না।
আমার কাস্টমার নাই আপনার।
এটা আজকের বিক্রি 63 টাকা।
জি, তারিখ দেওয়া আছে।
ওই যে ওটাই
হলেন হলেন লালটা
বলেন
ওই লাল না,
হল্যান্ডেরটা, এটা কি ফরিদপুর থেকে আসছে?
জি
আর 68 কোনটা?
68 যে সোনাপুরটা, ওই 69 টাকা পড়তে 68-র উপরে
ওই যে ওইগুলা।
এক সপ্তাহ আগে তো কেজি 50 টাকা ছিল।
জি
150 ছিল না, আটু বেশি ছিল, 55 58 এরকম ছিল।
কত? আচ্ছা, 50 থেকে 55 ধরলাম, কিন্তু হঠাৎ করে যে আপনার দুই দিনে 10 থেকে 15 টাকা বেড়ে গেল কেন?
প্রতিদিন 2-3 টাকা বাড়তেছে প্রতিদিন, এই যে 2-3 টাকা করে বাড়ে এই 50।
এই যে 3750, মোট টাকা কত?
হ্যাঁ হ্যাঁ, 3750। মোট টাকা হলো 2,50,618 টাকা।
2,50,618। আর হলো কত? 3750, 66 টাকা।
3750 থাকে। হ্যাঁ, এইটা আমরা মাল ঘরে নামাই চালান লিখে।
না, আমার বক্তব্য সেটা না, এই যে আপনার 2 তারিখে যে মালের দাম তো কম আসছে, তো এই পুরান মাল তো আপনি কম দামে কিনছেন, এটা কেন এখন বেশি দামে বিক্রি করছেন?
এই যে
ওরে
এইটা আমরা 67 টাকা বেশি বিক্রি করতেছি, 67 টাকা।
আমি আপনার ওখানে 69 টাকা পেলাম ক্যাশ মেমোতে,
ওই যে ওই মালটা, ওই যে ওইটা মালের কোয়ালিটি
মালের কোয়ালিটি
ওরা তো স্পষ্ট করেন না, লিখেন নাই তো।
তো একরকমের না। না না, মাল তো বিভিন্ন রকমের আছে।
ওটা 63 টাকা আছে আবার,
এটা চাপিল, এটা তো আমি বেশি দামে বিক্রি করতে পারবো না, এটা কম দামে বিক্রি করতে পারবো।
এখানে কয় কেজি? এখানে দেখেন তো কয় কেজি?
মানে যেটা বেশি দাম হয়ে যায়।
এইখানে হলো 10,950 কেজি,
10,950 কেজি। মোট টাকা কত? 7,03,600।
7,03,600।
7,03,600। আর হলো কত? 10,950 কেজি।
64 টাকা করে পড়ছে।
এই স্যার, এই যে এই পাশে গাড়ি ভাড়া আছে, এই যে এই পাশে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া দিয়ে কত পড়ে?
এর ভিতরে গাড়ি ভাড়া থাকবে স্যার, 14,000 টাকা গাড়ি ভাড়া।
14,000 টাকা গাড়ি ভাড়া। আর আমাদের এই যে লেবার বিল দিতে হয়, কমিশনার আছে, 1 টাকা একটু কমিশনার নিই আমরা।
হুম, তো ওটা কেন 70 টাকা বিক্রি করতেছেন?
কোনটা?
এই যে এটা
ওইটা
ওরে ওরে গাড়ি ভাড়া ওইটা সব লেখা।
4 তারিখেরটা দাম বেশি একটু, সেটা বুঝলাম, কিন্তু 2 তারিখে যেটা আনছে ওটা তো দাম কম ছিল।
2 তারিখে যাই যে গাড়ি ভাড়া দিয়ে কত পড়ে দেখেন, এটা 67 টাকা বেচেছে, 66 টাকা 58 67 টাকা এক পাশ লেখা।
ওটাও তো আপনার নতুন বেশি দামে বিক্রি করছেন।
না বেশি এক রকমের, আমরা মানে একটা ওই যে 68 থেকে 70, 6 তারিখ
এটা কত তারিখ? এই তারিখ কত? এটা বোঝা যাচ্ছে না।
ওইটা ওই পেপার তো এইটা
তারপরটা একটু
তো এটা হল্যান্ড, হল্যান্ড লিখছেন। এটা এটা 68, এটা কোন দেশি? এটা 68, এটা কোনটা, কোন জাতের?
এইটা এইটা ওই যে ওই মালটা, ওই যে দেশি মাল, ওই যে
দেশি শোনা বলছে
তো এটা এখানে তো লেখেন নাই, তো ইনভয়েসে লেখেন না কেন? 69 কোনটা?
69 মাল ওই যে একটা আছে 70 মানে 70।
হ্যাঁ, তো 69 তো আপনার তালিকার মধ্যে নাই।
69 টাকা আলাদা, 68টা আলাদা।
না না আমরা মানে এর ভিতরে বিক্রি করি, 68 থেকে 70 এর ভিতরেই বিক্রি করি।
70, 68 থেকে 70 তালিকাটা আপনার কয় জাতের পেঁয়াজ আছে?
এখন বর্তমানে আমার কাছে মানে ফরিদপুর আছে, হলেন আছে, মানে ফরিদপুরি 3 রকমের আছে।
হুম হুম তো তাই তালিকাটা নেন, ওটা নেন, ওটা নিকে আলাদা আলাদা নাম লেখেন, নাম লিখে এরপরে দাম লিখেন আপনি।
তালিকাটা আলাদা আলাদা নম্বর, দাম 3 রকম।
জায়গা কিন্তু।
আপনারা ইয়ে করেন, সুন্দর করে তালিকা লেখেন, আর ওই যে ক্যাশ মেমো রাখবেন, কি দামে কিনছেন কি দামে বিক্রি করছেন।
ঠিক আছে
আর এখন থেকে প্রতিদিন পেঁয়াজের বাজার মনিটরিং করব, ঠিক আছে?
ঠিক আছে, না আমরা।
কোনো প্রকার কারসাজি করবেন না, দাম বাড়ানোর চিন্তা করবেন না।